ঘুম থেকে উঠে যখনই দেখি যে গাছে অনেক ফুল ধরেছে, মনটা অনেকটা খুশি হয়ে যায়। আর বাড়িতে গাছ থাকলে তো একটা পজিটিভ হয়ই, সেটা তোমরা সবাই জানো। গাছ এমনই একটা প্রিয় জিনিস, ফুল এমনই একটা প্রিয় জিনিস যে সবার পছন্দের। তো ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ সেরে নিয়েছি। আর দেখো সকালবেলায় দেখছি মেঘলা আকাশ, আর ওয়েদারটাও বেশ দারুণ। তো সমস্ত কাজ সারা হয়ে গেছে, আজকে আর ডেলির মতো তোমাদের সমস্ত কাজ শেয়ার করলাম না সকালের। তো দেখো এখন চলে এসেছি ফুল তুলে নেবো। গাছে সমস্ত ফুলগুলো দেখে আর মন মানছে না, তো ফুলগুলো তুলে নিয়েছি। আর এখন দেখো চলে এসেছি, প্রায় বেলা হতে চললো। বাবুকে এখন স্কুলে যাওয়ার জন্য রেডি করিয়ে দিয়েছি, আর এখন ভাতটা মেখে দেবো, ও একাই বসে খেয়ে নেবে। তো ও চলো, ও ততক্ষণ খেতে থাকুক, আর আমি একটু রেডি হয়ে নিই, ওকে তো দিয়ে আসতে হবে তাই না? তারপরে বাকি রইল সংসারের কাজ।
সাইকেলটা নে। এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে আমার নতুন আরও একটা ভিডিওতে জানাই welcome. আজ হচ্ছে বৃহস্পতিবার, তো এখন বাজে সকাল এগারোটা। দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ওই পাশে হচ্ছে ডিম সিদ্ধ বসিয়েছি, আজকে রান্না করবো। আর বাবুকে স্কুল দিয়ে এইমাত্র এলাম, আর হচ্ছে এখন রান্নাটাকে করে নিই, করে নিয়ে আবার তোমার দাদাভাইয়ের যাবো খাবার দিতে। তো এখানে ভাত হয়ে গেছে, আর এদিকে ডিম সিদ্ধ দিয়েছি, ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। আর আজকে রান্না করব হচ্ছে এই যে কচু দিয়ে আর এই আলুটা দিয়ে দম। কচুটা ছাড়িয়ে রেখেছিলাম কালকে রাত্রিরে, যেহেতু সকালে সকালে রান্না করি, কিন্তু আজ তো সকালে রান্না হয়নি, তো তার জন্য ভাবলাম যে এখনই রান্না করে নিই, দেরি হয়ে গেছে আজকে। আর করব হচ্ছে এই যে কলমি শাক দিয়ে উচ্ছে আলু দিয়ে চচ্চড়ি। উচ্ছে আমাদের ওই যে গাছে, ওই যে দেখো গাছের থেকে উচ্ছেগুলো ছিঁড়ে নিয়ে রান্না করব।
বাড়িতে নিজের গাছের যদি কোনো সবজি হয় তার কিন্তু মজাই আলাদা। তবে এই গাছটা ছোট্ট হলে কি হবে, প্রচুর পরিমাণে কিন্তু উচ্ছে হয়েছে। হয়তো তোমাদের এর আগে শেয়ার করিনি, এখন শেয়ার করছি। এর আগেও আমি অনেক উচ্ছে কিন্তু এই গাছটা থেকে ছিঁড়েছি। তো জল জমে গিয়ে জানি না গাছটা কি মরে যাবে, বুঝতে পারছি না, হলুদ হলুদ হয়ে গেছে একটু। তো এই তিনটেই একটু বড় হয়েছিল, তো এই তিনটে উচ্ছেই ছেড়ে মানে ছিঁড়ে নিলাম। আর রয়েছে এখনও বাদবাকি অনেক ছোট ছোট, তো ওগুলো বড় হোক। আর সার ছাড়া একদম নিজের বাড়ির জিনিস।
এই যে দেখো গাছের থেকে এই তিনটে উচ্ছে তুলে নিলাম, আর ওগুলো সব বাদবাকি ছোট, এই তিনটে একটু বড় হয়েছে। তো এই তিনটে দিয়েই কলমি শাক দিয়ে চচ্চড়ি করব, একদম সার ছাড়া বাড়ির ফ্রেশ উচ্ছে।
তো রান্নাবান্না সমস্ত কাজ কমপ্লিট সেরে আর একদম স্নান করে দেখো পুজো দিয়ে নিয়েছি। আজকের ভিডিওতে সকালেই বললাম তোমাদেরকে সেরকম কাজবাজ দেখাবো না, কারণ প্রত্যেক দিন কি একঘেয়ে ওই কাজের ভিডিও দেখতে কারোর ভালো লাগে? তো আজকে একটু সিম্পলভাবে ব্লগটা করলাম। তো দেখো আজ কিন্তু বৃহস্পতিবার, একটা জিনিস তোমাদের খেয়াল করো, আমি কিন্তু সকাল থেকে বলছি আজ বৃহস্পতিবার, কিন্তু আমার মাথা থেকে চলে গেছে যে ফুল আনতে হবে। তো যাই হোক, ঘরে থাকা ফুল দিয়েই পুজোটা দিয়ে দিলাম। আর পুজো কমপ্লিট করেই চলে এলাম তোমাদেরকে খাবারের মেনুটা দেখাতে। সকালে তো বলেছি রান্না করব, কিন্তু খাবারটা দেখানো হয়নি। তো এই যে এখানে ভাত রয়েছে, আর যে বাড়ির যে একদম সার ছাড়া উচ্ছে, তো সেই উচ্ছে দিয়ে কলমি শাক দিয়ে চচ্চড়ি করেছিলাম। আর এই যে ডিম ছিল, ডিমটা ভেবেছিলাম আলাদা করে তরকারি করব, কিন্তু সেটা আর করিনি, একসাথেই কচুর সাথে তরকারি করে নিয়েছি।
তো চলো এবার ভাত নিয়ে বসে পড়েছি, খেয়ে নেবো। আর বাবুকে দেখাচ্ছি না, ও খালি গায়ে আছে, আবার নালে দিয়ে দেবে কপিরাইট। দুটো ভিডিওতে আমার কপিরাইট পড়েছে, দুটো ভিডিওতে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, আবার খেলা আছে। এখন বাজে তিনটে, দুটো দশে স্কুল ছুটি, আর তারপর নিয়ে আসতে আসতে প্রায় পৌনে তিনটে বাজে, কারণ বাড়ি থেকে স্কুলটার ডিস্টেন্স আমার অনেকটা অনেকটা, সাইকেলে গেলেও আমার অন্তত পঁচিশ মিনিট তো লাগেই। তো একা যখন যাই তাড়াতাড়ি চালাই, পনেরো কুড়ি মিনিটে চলে যাই, কিন্তু ও থাকলে একটু তখন দেরি হয়, আস্তে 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 আসি। তো চলো এখন ভাত বেড়ে নিয়েছি। আর আজকের তো কোনো কিছু সেরকম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তার জন্যই হয়নি। তো চলো যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করছি। এখন খেয়ে নিই আগে, আবার নিয়ে একটু রেস্ট নেব, নিয়ে আবার বেরোতে হবে, খেলা আছে। তো চলো দেখতে থাকো।
তো চলো এই যে কলমি শাক উচ্ছে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আমাদের গাছের উচ্ছে দিয়ে কলমি শাক দিয়ে চচ্চড়ি করেছি জানিস, আমাদের গাছের উচ্ছে ছিল না, সেই শাক উচ্ছে দিয়ে। তো চলো খেয়ে নিই। আর ওখানে আছে হচ্ছে, আর ডিমের কুসুমটা বাবু তো খায় না, মানে ওকে খেতে দিই না, তো তার জন্য আমাকে দিয়ে দিয়েছে। খেতে না, খেতে দিই না, এটাই হচ্ছে ব্যাপার। ও তুই খাস না? আচ্ছা ঠিক আছে, তো চলো খেয়ে নিই এখন।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা টন্ধা দিয়ে এখন চলে এলাম সন্ধ্যেবেলা টিফিন তোমাদের দাদাভাই নিয়ে এসছে, তো এক প্লেট চাউমিন নিয়ে এসছে, ওটাই এখন সন্ধ্যেবেলা সবাই মিলে ভাগ করে খেয়ে নেবো। তো বাবুকেও দিয়ে দিলাম, আর ও খেয়ে দিয়ে পড়তে বসবে, ওরও পড়া আছে। তো খিদে পেয়েছিল বলছিল, তো আমাকেই বলছিল ঘরে করতে, কিন্তু তোমাদের দাদাভাই দেখলাম চাউমিন নিয়ে এসছে, আর আমি করবো বলে কিন্তু সমস্ত কিছু রেডিও করছিলাম। তো যাই হোক বাবু খেয়ে নিল, আর তারপরে ওকে পড়তে বসিয়ে দিয়েছি। আর আমি এদিকে চলে এলাম রাতে একটু সোয়াবিনের তরকারি রান্না করবো। আর আজকে সোয়াবিনের তরকারিটা একদম একটু অন্য রকম স্টাইলের করব। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দিয়ে একটু অল্প করে, যেহেতু রাতের জন্য করব, তো অল্প করে সোয়াবিন নিয়েছি আর দুটো আলু কেটে নিয়েছি। তো আলুটা আর সমস্ত মশলা টশলা একদম গুছিয়ে নিয়ে একসাথে বসেছি যাতে অসুবিধা না হয়। তো দেখো কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর আলুটা আমি এখানে একটু লাল লাল করে ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে আলুটা একটু ভেজে নিই। আর সোয়াবিনটা ওদিকে সিদ্ধ করে, মানে হালকা গরম জলে সিদ্ধ করে জলটা চিপড়িয়ে নিয়ে নিয়ে নিয়েছি। তো দেখো কিভাবে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দিয়ে দিলাম নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার আর একটা গোটা ডিম আর একটু গরম মশলা। তো সমস্ত কিছু আমি এটাকে সয়াবিনের মধ্যে মাখিয়ে রেখে দেবো প্রায় পাঁচ মিনিট মতো। তো এদিকে আমার দেখো আলুটাও একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর আলুটা ভেজে তুলে নিয়ে ওর মধ্যে দিয়ে তো আমার এতটা তেল লাগবে না, তো একটু তেল তুলে নিয়ে অল্প করে, কারণ এটা যেহেতু আমি ভাজবো একটু সয়াবিনটা, তার জন্য অল্প করে তেল দেবো। তো ওই তেলের মধ্যেই দেখো সয়াবিনটা দিয়ে ভালো করে ভেজে নেবো, একটু লাল লাল টাইপের করে ভাজবো, যাতে মানে একটু এটা ভেজে নিলে কি হয়, মানে সয়াবিনের তরকারিটা একটু নরম টাইপের হয় আর ভাজলে একটা টেস্টও হয় আলাদা। তো সয়াবিনটা ভেজে নিয়েছি, আর যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি। আর এবার ফোড়নে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। তো একটু লাল লাল করে ভাজা হওয়ার পর ফোড়নটা আমি দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ। তো তোমরা তোমাদের পরিমাণ মতো জিনিস বুঝে দেবে। তারপর দিয়ে দিলাম হচ্ছে একটা গোটা টমেটো, আর একটু দিয়ে দিলাম নুন যাতে টমেটোটা একটু মজে যায়। তারপর দেখো আমি আগে থেকে মশলা করে রেখেছিলাম, আদা রসুনের অল্প করে বাটা, আর তার মধ্যে দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে এবার দিয়ে দেবো হচ্ছে একটু পরিমাণ মতো চিনি। তো চলো নুনও দিয়ে দিয়েছি। তো এবারে মশলাটাকে একটু ভালো করে কষে নেবো তেল ছাড়া অবধি। তো তেল যখন ছেড়ে যাবে তারপরে আমি সোয়াবিন আর আলুটা একসাথে দিয়ে ভালো করে একদম যেভাবে মাংস রসিয়ে কষিয়ে করে ঠিক সেইভাবেই কষিয়ে নেব।
তো দেখো রান্না আমার একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এর মধ্যে এবার একটু নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো তোমরা ঘিটা দিতেও পারো, নাও দিতে পারো, তো আমিও দিইনি। তো ঘি দিলে একটা আলাদা স্মেল হয়, তাই ভালো লাগে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, টাটা।